মাসি, মুড়ি ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, না তুই এই আসা।
দে আমি একটু করি, পারি কিনা দেখি। আমি কি করবো তুই বলে দিবি, হ্যাঁ? পাশে বসে।
হুম হুম।
বালি গরম হয়ে গেছে?
বালি গরম হয়ে গেছে।
চাল কতটা দেবো? এতটা?
হ্যাঁ, অতটা দে। খুশি কাটি নে।
হুম, হয়েছে?
হ্যাঁ।
তুই অত মুড়ি ভেজে নিয়েছিস? বাপরে, তার মানে হয়েছে আমারটা, তাই তো?
হুম, তো ভালোই।
আবার একটু দিই। এই মুড়ি ভাজা চাল তো সাধারণভাবে হয় না, না? মুড়ি ভাজা চাল তো তৈরি করতে হয় না?
না, ফেল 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 ফেল। তাড়াতাড়ি।
সাবধানে করতে হবে, নাহলে তো হাতেও লেগে যাবে।
হুম
বাহ, দেবো বালিটা?
হুম।
না মাসি ধর। বালি পড়েছে?
ভালো করে নাড়া দে। এই দিকটা দে।
একটু খাটনি বেশি, কিন্তু বানাতে ভাল লাগে।
হ্যাঁ।
তো তুমি দাও, আমার হাত ব্যথা করছে।
ও,
আর বেরোচ্ছে না।
তাহলে আর ঢুকিয়ে দে, ওইটার মধ্যে দে।
এই গোটার মধ্যে আলুর তরকারি হচ্ছে? জালটা একটু ঠেলে দাও।
আর দেবো ওর মধ্যে কাট।
হ্যাঁ, আরেকটা দিয়ে দাও কাঠ।
এখন এই কাট।
নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরে সুন্দরবন পর্বের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়েছে। বন্ধুরা, আজ বাড়িতে রান্না হবে দেশি মুরগির ঝোল। তার জন্য চলুন তাহলে মাংসটা কেটে নিয়ে রান্না শুরু করা যাক।
বন্ধুরা, চিকেনটাকে কেটে ধুয়ে নুন হলুদ লাগানো হয়ে গেছে। চিকেন কারির সাথে আমরা আরও একটা তরকারি করব, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। তার জন্য আমি প্রথমে কুমড়োটাকে কেটে নেব। মাসি, তাড়াতাড়ি উনুনটা ধরিয়ে দাও তুমি।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া।
যেহেতু কুমড়োটা কাঁচা কুমড়ো, তার জন্যে অল্প অল্প খোসা আমি এর গায়ে রেখে দেবো। কুমড়োটাকে এরকমভাবে কাটবো। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। আমি দুটো কড়াইতেই সর্ষের তেল দিয়ে দেবো। এই কড়াইতে ভেজে নেব আমি মাংসর জন্য আলু। দিয়ে দেব সামান্য নুন, সামান্য হলুদ। আর এই কড়াইতে আমি কুমড়োর জন্য চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব। চিংড়ি ভাজা তেলেই আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন। একটু বেশি পরিমাণে পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন লাল হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি।
মাংসর আলু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসর আলুগুলোকেও তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো আরও একটু সর্ষের তেল, দিয়ে দেবো তেজপাতা, পেঁয়াজ কুচি। কুমড়োর পেঁয়াজ লাল হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো, আর দিয়ে দেবো 2 থেকে 3টে তেজপাতা। কুমড়োর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। কুমড়োটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। মাংসের পেঁয়াজও ভালোভাবে লাল হয়ে গেছে। দিয়ে দেব কেটে রাখা মাংসটা। কুমড়োটাকে পেঁয়াজের সাথে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি ভেজে রাখা চিংড়ি মাছ, দিয়ে দেবো সামান্য আদা বাটা, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি, জিরে আর ধনের গুঁড়ো দেবো আমি 1 চামচের মতো। আরও 5 মিনিট আমি কুমড়োটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবারে আমি চিকেনের মধ্যে মশলাগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, জিরে এবং ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ আগে দেওয়া ছিল তাও আমি সামান্য হলুদ দিয়ে দেব। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। কুমড়োর মধ্যেও দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। কুমড়োটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। কুমড়োটা মাখা মাখা হবে, তার জন্য আমি জলটা একদম কম করেই দিলাম। মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মাংসটা মোটামুটি কষে এসেছে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলু, দিয়ে দেবো টমেটো কুচি। আমি আরো 10-15 মিনিট চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেব। কুমড়োর তরকারিটাও কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। কুমড়োর তরকারিটাকেও আমি আরো 5 মিনিট ফুটিয়ে নেব। কুমড়োর তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। আজকে চিকেনটা আমি কষা কষাই করব, তার জন্য দিয়ে দিলাম নামানোর আগে 1 চামচ ঘি। দিয়ে দেব ছোট চামচের 1 চামচ গরম মশলা। এবারে আমি মাংসটাকে নামিয়ে নেব।
সুন্দরবনের এই রান্নার পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে সুন্দর ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।